খুব সহজে বানিয়ে নিলাম দুধে ভেজানো নরম তুলতুলে ফুলকো দুধ চিতই পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ভীষণ নরম তুলতুলে ফুলকো দুধ চিতই পিঠা। এই দুধ চিতই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এতটা নরম তুলতুলে করে পারফেক্ট দুধ চিতই কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি শুকনা চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় ছয় কাপের মতন চালের গুঁড়া নিয়েছি। আমরা যেহেতু বেশি করে পিঠাটা তৈরি করব তাই, আর আপনারা যতটুকু পরিমাণে পিঠা তৈরি করবেন ঠিক সেই পরিমাণে চালের গুঁড়াগুলো নিয়ে নেবেন। এবার চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি প্রায় এক চা চামচের মতন লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হালকা উষ্ণ গরম পানি। অল্প পরিমাণ করে পানি দিয়ে এবার একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে চালের গুঁড়াগুলো পানির সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। পিঠার ব্যাটার তৈরি করার জন্য প্রথমেই একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প পরিমাণ করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এতে করে কিন্তু ব্যাটারগুলো বেশি লিকুইড হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারগুলো তৈরি করে নিচ্ছি। পিঠার ব্যাটারগুলো কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়েছে। এই পর্যায়ে ব্যাটারের মধ্যে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারের মধ্যে পানিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চিতই পিঠার ব্যাটারগুলো কিন্তু খুব একটা বেশি পাতলাও হয় না আর অনেকটা পরিমাণে ঘন হয় না, মিডিয়াম রেখে কিন্তু ব্যাটারগুলো তৈরি করে নিতে হয়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে পাতলা রেখে আমি ব্যাটারগুলো তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার চিতই পিঠার ব্যাটারগুলো একদমই রেডি। এবার ব্যাটারগুলো একটি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। পিঠাগুলো দুধে ভেজানোর জন্য আমি দুধটা রেডি করে নিয়েছি। তো এখানে আমি দুই কেজি দুধ জাল করে এক কেজির মতন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটানো এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড় দুই কাপ পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে দুধের সঙ্গে চিনিগুলো নেড়ে মিশিয়ে নিব। গরুর দুধগুলো প্রথমে যেহেতু আমি খুব ভালোভাবে জাল করে রান্না করে নিয়েছি, সেক্ষেত্রে এখন কিন্তু দুধটা রেডি হতে বেশি সময় লাগবে না। তো এরপর যে আরও কিছুটা সময় নিয়ে দুধগুলো একটু জাল করে নিব। কিছুক্ষণ দুধগুলো খুব ভালোভাবে জাল করে রান্না করে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন চিনি আর খেজুর গুড়গুলো কিন্তু খুব ভালোভাবে গলে মিশিয়ে গিয়েছে। এবার কিন্তু দুধটা একদমই রেডি। এবার একটি সাইডে নামিয়ে রেখে দিব। পিঠার ব্যাটারগুলো তিরিশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এখন কিন্তু ব্যাটারগুলো পুরোপুরি পিঠা বানানোর জন্য রেডি। এবার এখানে আমি একটি মিডিয়াম সাইজের চামচ নিয়ে নিয়েছি। এবার ব্যাটারগুলো খুব ভালোভাবে নিয়ে এখানে এক চামচের মতন ব্যাটারগুলো আমি নিয়ে নিচ্ছি পিঠা বানানোর জন্য। পিঠার ছাঁচটা হাই হিটে গরম করে নিয়েছি। এবার এক চামচ ব্যাটারগুলো পিঠার ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে পিঠাটা ভেজে নিব।
চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে পিঠাটা ভেজে নিয়েছে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পিঠাটা মাশাআল্লাহ কতটা পরিমাণে ফুলকো হয়েছে। এ পর্যায়ে একটা ছুরির সাহায্যে আলতো হাতে পিঠার চারপাশ ঘুরিয়ে পিঠাটা তুলে নিচ্ছি। ছুরির সাহায্যে ঘুরিয়ে পিঠাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই ভাঙেনি আর মাশাআল্লাহ কতটা পরিমাণে ফুলকো হয়েছে পিঠাটা। এবার পিঠাটা আমি দুধে ভিজিয়ে নিব। এবার দুধের শিরার মধ্যে বানিয়ে রাখা চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকগুলো পিঠা কিন্তু সেমভাবে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে দুধের শিরার মধ্যে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে একটা একটা করে বানিয়ে রাখা চিতই পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। এবার পিঠাগুলো একটি ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই ঘন্টা সময় নিয়ে একটি সাইডে রেখে দিব। খুব সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলেছি ভীষণ মজাদার দুধ চিতই পিঠা। দুধ চিতই পিঠাগুলো দুই ঘন্টার মতন রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর এদিকে পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে। দুধ চিতই পিঠাগুলো দুধে ভেজানোর পর যেমন ফুলকো হয়েছে, সাথে কিন্তু ভীষণ পরিমাণে নরম তুলতুলে হয়েছে। আমি একটা পিঠা একটা বাটিতে তুলে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে ফুলকো হয়েছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধের শিরা। এই দুধ চিতই পিঠাটা আপনাদের একটু কেটে দেখাচ্ছি অ্যাকচুয়ালি কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটা যে শুধু নরম তুলতুলে হয়েছে এমন কিন্তু না, সাথে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়েছে। এই ফুলকো নরম তুলতুলে দুধ চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মজাদার দুধ চিতই পিঠা তৈরির রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।